তোমার পালক বোনকে এই বাড়ি থেকে বের করে দিচ্ছ না কেন? কবে বের করে দিবা?
আপু কোথায় যাবে? তাছাড়া মা একা থাকে তো।
তোমার বোন তো এখন জব নেই, বেতনও নেই, টাকাও নেই। এদিক দিয়ে মানুষ তো কানাঘুষা করছে। তোমার মাকে বলো তোমার বোনকে এই বাড়ি থেকে বের করে দিতে।
আপুই তো বিয়ে করতে চাচ্ছে না।
তোমার বোনের না সমস্যা আছে, চরিত্রের সমস্যা আছে।
আরে তোর সামনে বসে তোর শাশুড়ি আমাকে নিয়ে যা ইচ্ছা তাই বলতেছে, তুই কিছু বলতেছিস না। আমি কি তোর বোন না রে?
পালক বোন কখনো আপন বোন হয় না।
আপনি একদম চুপ থাকেন। জানেন আপনি আমার সম্পর্কে আমি কি আপনি জানেন? আমি এই বাড়ির বড় মেয়ে, আমি ওর আপন বড় আপা।
আপু প্লিজ তুমি চুপ করবা?
কেন চুপ করবা? আমি কি মিথ্যা কথা বলছি রে? আপনি যে এত কথা বলেন, আমি যদি বিয়ে করতাম তাহলে এই যে আপনার ছেলের বউ আজকে গ্রাজুয়েট হইতো না। আজকে যদি আমি বিয়ে করতাম আমার বোনের জন্য আপনি আপনার সরকারি ছেলেকে নিয়ে আসতেন না। আপনি আমার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলেন, আপনার এত বড় সাহস! আপনি যদি নেক্সট টাইম আমার সম্পর্কে কোনো ধরনের বাজে কথা বলেন, আমি আপনার জিভ কেটে দিব বলে দিলাম।
কি করে পারলি বড় বোন হয়ে ছোট বোনের এত বড় ক্ষতি করতে?
আমি ক্ষতি করলাম আমার বোনের? যেই বোনের বিয়ের জন্য আমি এত কিছু করলাম, আমি ক্ষতি করলাম? তুমি কি পাগল হয়ে গেছো?
ছোট বোনের বিয়ে হয়েছে এটা সহ্য হচ্ছে না। হ্যাঁ কেন রে? জলে হিংসা হয়।
কারণ আমি তো তোমাদের কাছে টাকার মেশিন। আমার বিয়ে হয়ে গেলে তো তোমাদের টাকা শেষ। আজ পর্যন্ত একটা ছেলে নিয়ে আসছো আমার জন্য। আমি যদি আজকে বিয়ে করতাম না মা, তুমি আর তোমার ছোট মেয়ে রাস্তায় ভিক্ষা করে খেতা। আমার চাকরির পেনশনের টাকা দিয়ে তোমার ছোট মেয়ের বিয়ে দিছি, তুমি আমাকে বলো আমার হিংসা হয়। আমি আসলে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। বাহ, সবাইকে তো বেশ খুশি দেখাচ্ছে।
তুমি আজকে অফিস থেকে আসার সময় ভালো দেখে একটা বৃদ্ধাশ্রম দেখে আসবা।
বৃদ্ধাশ্রম কেন?
আমার মাকে ওখানে রেখে আসবো। আমি চাই এ বাসায় শুধু তুমি আর আমি থাকবো, আর কেউ যেন না থাকে। আমার মাকেও আমার একদম সহ্য হয় না।
ঠিক আছে, আমি তো সেটা চাই।
তোমার সাথে আমার কথা আছে।
আমি জানি তুই কি বলবি। মা দেখ, আমার খুব জ্বর। এটা আমার বাড়ি, আমি এই বাড়ি ছেড়ে কোথায় যাব বল?
মা দেখো, আমি চাই তুমি যেন আমার সামনে না থাকো। এ বাসা এখন আমার, তুমি তোমার বড় মেয়ের কাছে যাও।
আমার বড় মেয়েকে তো আমি এই বাড়ি থেকে বের করে দিয়েছি রে।
এই, আপনার কি লজ্জা শরম করে না? তাদের একটা পার্সোনালিটি আছে যেটা আপনার নেই।